একজন ভোটার হিসেবে আপনার মূল্যবান গণতান্ত্রিক অধিকার রক্ষায় কিছু সতর্কতা জরুরি। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী বিশেষ করে যে সাতটি ভুলের কারণে আপনার ভোট বাতিল হতে পারে তা এই ভিডিওতে উল্লেখ করা হলো। নির্ধারিত প্রতীকের বাইরে বা দুই প্রতীকের মাঝখানে সিল দিলে ভোট বাতিল হতে পারে। ভুলবশত একাধিক প্রার্থীর প্রতীকে সিল দিলে সেই ব্যালট পেপারটি গ্রহণযোগ্য হবে না। সিল মারার পর ব্যালট এমনভাবে ভাঁজ করতে হবে যেন সিলের কালি অন্য প্রার্থীর প্রতীকে না লাগে। সাধারণত প্রথমে লম্বালম্বি এবং পরে আড়াআড়ি ভাঁজ করা নিরাপদ। ব্যালটে কলম দিয়ে কোনো টিক চিহ্ন, স্বাক্ষর বা বিশেষ সংকেত দিলে ভোটার শনাক্ত হওয়ার ঝুঁকিতে ভোটটি বাতিল হবে। ব্যালট পেপারের কোনো অংশ ছিঁড়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে তা গণনায় আসবে না। ব্যালটে কোনো দাবি, স্লোগান বা প্রতিবাদমূলক কিছু লিখলে তা বাতিল বলে গণ্য হবে। নির্বাচন কমিশন সরবরাহকৃত অফিসিয়াল সিল ছাড়া অন্য কিছু ব্যবহার করা নিষিদ্ধ।